প্রতিবাদ মিছিলটা কি জন্য?
আপনারা দেখেছেন যে আমাদের গান্ধী মূর্তির, আমাদের জাতির জনক গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা ধর্ণা মঞ্চ করা হয়েছিল, যেখানে বাংলা ভাষাকে অপমান করা, ভিন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের ওপরে পুলিশি নির্যাতন করা, পরিযায়ী শ্রমিকদের কাজ থেকে বসিয়ে দেওয়া, বিভিন্ন ধরনের অন্যায় কার্যকলাপ চলছিল এবং কেন্দ্রের বিজেপি সরকার তারা বাংলার মানুষকে বাংলাদেশি বা ভিন রাজ্যের মানুষ বলে প্রচার করছিল। এর বিরুদ্ধে একটা ধর্ণা মঞ্চ চলছিল। গতকাল হঠাৎ করে দেখা গেল যে কেন্দ্রীয় বাহিনীর যে বিএসএফ আছে, সেই জওয়ানরা, তাদেরকে দিয়ে কেন্দ্রীয় সরকার, অমিত শাহের দপ্তর, স্বরাষ্ট্র মন্ত্রক আমাদের ধর্ণা মঞ্চটাকে খুলিয়ে দিল। আমরা বীর জওয়ানদের শ্রদ্ধা করি, কারণ তারা আমাদের দেশমাতৃকাকে রক্ষা করে, কিন্তু তাদেরকেও আজকে রাজনৈতিক হাতিয়ার করা হচ্ছে। এই রকম একটা নৃশংস, এইরকম একটা নিন্দনীয় কাজ যেটা বিজেপি সরকার করছে, বিজেপি করছে, আমরা তার বিরুদ্ধে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আজকে একটা প্রতিবাদ মিছিলের আয়োজন করেছি। সেই জন্যেই আমরা আজ এখানে সমবেত হয়েছি।
কালকে এক ছবি দেখা গেছে, আজকে আর এক ছবি দেখা যাচ্ছে যে মহাকরণের সামনে, রাস্তা লালবাজারের সামনে দিয়ে যখন কমিশনার মনোজ শর্মা তিনি পার করছিলেন, সেই সময় সেনাবাহিনীর একটা গাড়ি তাকে ধাক্কা মারার চেষ্টা হয়। এমন অভিযোগ ইতিমধ্যে কলকাতা পুলিশ আটক করেছে এবং সংশ্লিষ্ট যারা অভিযোগ দায়ের হচ্ছে, এটা কিভাবে দেখছেন?
হ্যাঁ, ওই সেনাবাহিনীর গাড়িটা এমনভাবে যাচ্ছিল, মানে ওখানে তো ওয়ান ওয়ে ব্যাপার আছে, সব রাস্তায় তো সবভাবে যে কোনো দিকে যেতে পারে না, মানে ট্রাফিক সিস্টেমকে লঙ্ঘন করে তারা এটা করছিল, যার জন্যে মানুষ, যার জন্যে সরকার বা ট্রাফিক ডিপার্টমেন্ট এটার প্রতিবাদ করেছে এবং আইনানুগ ব্যবস্থা নিয়েছে।
সেনাবাহিনীর তরফ থেকে জানানো হচ্ছে, যখন রাস্তায় তারা যাচ্ছেন তারা ডান দিকে যাওয়ার জন্য সিগন্যাল দিয়েছিলেন এবং পেছনে কোন ভিআইপি গাড়ি আছে সেটা লুকিং গ্লাসে দেখা সম্ভব নয়।
হ্যাঁ, হ্যাঁ,
এটা অবাঞ্ছিত ঘটনা, এটা এরকম ঘটনা ঘটতেই পারে রাস্তায়। কিন্তু যিনি পেছনে তার গাড়ি।
না, পেছনে তো যিনি যাচ্ছিলেন তিনি তো আমাদের সিপি যাচ্ছিলেন, মনোজ পন্থ যাচ্ছিলেন। তা কাজেই সেটা জানা সম্ভব নয়, এটা বললে তো হবে না, এটা বললে তো হবে না। আর প্রশাসন যেটা ব্যবস্থা নিয়েছে, ট্রাফিক যেটা ব্যবস্থা নিয়েছে, সেটা আইনানুগ ব্যবস্থা নিয়েছে।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।